আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ একটা ছোট মাছের চচ্চড়ি রেসিপি আপনার সামনে হাজির হব। হাতে মাখানো অল্প কিছু মশলা দিয়ে আজকের এই রেসিপিটা আপনাদের জন্য। বন্ধুরা, ছোট মাছ কিন্তু চোখের জন্য অনেক বেশি উপকারী। ছোট মাছে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা আমাদের চোখকে সচ্ছল রাখতে সাহায্য করে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব বন্ধুরা। আশা করবো এভাবে ছোট মাছ কিনে খাবেন। ছোট মাছে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। প্রায় 5-6 টুকরো কাঁচামরিচ কুচি করে নিয়েছি, 6-7 টুকরোর মতো, 5-7 টুকরো বা 6-7 টুকরোর মতো কাঁচামরিচ নিয়েছি। পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়েছি প্রায় 4-5টার মতো। তো আজকে একটা হাতে মাখানো একটা মজাদার একটা রেসিপি আপনার সামনে নিয়ে হাজির হলাম। অল্প অল্প মশলা দিয়ে এইভাবে ছোটো মাছ বাসায় রান্না করে খাবেন। বন্ধুরা, ছোটো মাছ অনেকে বাছার ভয়তে খেতে পারেন না, কিন্তু ছোটো মাছ বাছা কিন্তু এত বেশি কঠিন কোনো কাজ না। পরিমাণ মতো হলুদ নিয়ে নিলাম। এবার হলুদ দিয়ে কিন্তু ভালো করে মাখায় নিতে হবে বন্ধুরা। এবার নিয়ে নিলাম জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এটা দিয়ে দিলাম। তো অল্প কিছু পরিমাণ দিয়ে দিলাম মশলাটা। তো আজকের এই রেসিপিটা যদি বাসা তৈরি করে খান সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। সামান্য একটু আলাদা করে জিরা বাটাটা দিয়ে দিলাম, যাতে একটু এর এক্সট্রা একটু ফ্লেভার আসে রান্নাতে। এবার আমরা দিয়ে দিলাম একদম কুচি করে কাটা সিম। যেহেতু শীতের সবজি সিম খুবই একটা মজার, খুবই একটা মজা লাগে শীতের সিমগুলা। তো এই ছোটো মাছের চচ্চড়ির সাথে যদি পাতলা পাতলা করে আলু কেটে বা পাতলা পাতলা করে এবার সিম কেটে যদি রান্না করা হয়, এত বেশি মজা লাগে বলার থেকে বাইরে। এবার একটু স্বাদ অনুযায়ী আমরা সয়াবিন তেলটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন আজকের রেসিপিটা করে খাবো। ভালো করে কিন্তু বেশ অনেকটা টাইম হাত দিয়ে বা মাখা নিতে হবে। তো বন্ধুরা, ভালো করে কিন্তু হাত দিয়ে আমরা এভাবে মাখিয়ে নিব। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে মাশাআল্লাহ। আর সিমগুলো দেওয়াতে একটা অন্যরকম স্বাদ আসে। ছোটো মাছের চচ্চড়ি যদি এভাবে বাসায় রান্না করেন, এটা কিন্তু খুব ভালো লাগে। দেখুন লম্বা লম্বা মাছ, এখানে অনেক পদে ছোটো মাছের চিংড়ি আছে, বলা যায় পাঁচমিশালি মাছ আছে এর ভিতরে। তো ভালো করে হাত দিয়ে মাখায় খেলাম। এমন একটা চচ্চড়ি রেসিপি যদি বাসায় করা হয়, আসলে আর কোনো কিছুই লাগে না, অন্য কোনো স্বাদ না, এতটা স্বাদের এই রেসিপিটা বন্ধুরা। চোখের জ্যোতির জন্য, চোখে জ্যোতি বাড়াতে, শরীরকে সচ্ছল রাখতে এবং চোখকে কিন্তু দুর্বল হওয়া থেকে বাঁচাতে সাহায্য করে কিন্তু আজকের এই রেসিপিটা। নিয়মিত যারা যদি চোখের যত্ন নিতে চান তারা কিন্তু নিয়মিত ছোটো মাছ খাবেন। ছোটো মাছে কিন্তু প্রচুর ভিটামিন আছে, ভিটামিন সি আছে, যেটা হচ্ছে শরীরের অনেক উপাদান কাজে লাগে, শরীরকে রিফ্রেশ রাখতেও সাহায্য করে। ছোটো মাছ আমরা অনেকে অ্যাভয়েড করি বাছা কোটার ভয়তে, বাট ছোটো মাছ বাছতে কিন্তু বেশি সময় লাগে না, একটু নিজের জন্য একটু কষ্ট করতে হয় মাঝে মাঝে। তো আমরা হাতে মাখাই নিলাম, হাতে ভালো করে মাখাই নিলাম। মাখাই নেওয়ার পরে এখন অল্প পরিমাণে একটু পানি দিলাম।
একটু হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। এই শীতে কিন্তু এমন একটা রেসিপি থাকলে আর কিছু লাগে না। তো জাল উঠে গেছে, তো কি সুন্দর একটা কালার চলে আসে দেখুন বন্ধুরা। আর এতটা মজা হয়েছিল বলার থেকেও বাইরে। আপনারা যখন বাসায় তৈরি করে খাবেন তখনই আসলে বুঝতে পারবেন যে আসলে রেসিপিটা কতটা মজা হয়েছিল, এতটা সুস্বাদু ছিল বলার থেকেও বাইরে। আর এই শীতের মধ্যে কিন্তু ছোটো মাছের রেসিপি খেতে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি মজা লাগে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে সবাই বলবেন। খুবই সহজে, খুবই সিম্পল একটা রেসিপি। আমি কিন্তু আপনাদের সবার সাথে একটা সিম্পল সিম্পল রেসিপি শেয়ার করতে চাই, সবসময় শেয়ার করিও। আর যদি ভালো লাগে থাকে আমাদের ভিডিওগুলো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন। একটু দয়া করে আপনার সবাই আমার পাশে থাকবেন। সবার ভালোবাসা থাকলে, সবার ভালো লাগা থাকলে ইনশাল্লাহ সামনে অনেক অনেক ভিডিও আপলোড করতে পারবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বলুন। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা ঘ্রাণ আসছে। যখন আপনি এভাবে রেসিপিটা তৈরি করবেন সেরকম একটা ফ্লেভার আসবে, সেরকম একটা ঘ্রাণ আসবে। খুবই মজা লাগে, খুবই সুস্বাদু একটা রেসিপি। তো এখন আমরা ফ্লেভারের জন্য আবার ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে, আলতো আলতো করে নাড়তে হবে। বিশেষ করে বন্ধুরা, ছোটো মাছে না বেশি নাড়াচাড়া দিতে হয় না, খুন্তি দিয়ে অল্প অল্প করে নেড়ে দিতে হয়। আপনি যদি বেশি জোরে জোরে নাড়াচাড়া দেন তাহলে কি হবে, মাছগুলো ভেঙে যাবে। তো এই জিনিসটা আসলে আপনারা যখন বাসায় তৈরি করে খাবেন তখন কিন্তু বুঝতে পারবেন, খুবই মজা লাগে। একদম সিম্পলিসিটি, যে হচ্ছে রান্না পারেও না। অনেক আপুরা ভাইয়েরা আছে যারা হচ্ছে একটু ছোটো মাছ খেতে পছন্দ করেন। খুবই ইজি একটা রেসিপি, বাসায় কিন্তু যে কোনো টাইমে এটা। তো বন্ধুরা, এভাবে একটা মজাদার একটা ছোটো মাছের একটা চচ্চড়ি রেসিপি বাসায় করে খাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে সবাই শেয়ার করে দিবেন অবশ্যই। কিন্তু বন্ধুরা, সবার কাছে রিকোয়েস্ট করবো, এভাবে একটা তরকারি রান্না করে বাসায় অবশ্যই খাবেন, নিজেও খাবেন, অন্যকেও খাবেন।